দেখছিস, গোটায় গোটায় চান করা দিবি না।
মাছটা কিন্তু উপরে উঠে লাফ দিচ্ছে। এখন কি কিভাবে বানাবা?
এর সাথে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে বানাবো।
আর দেখো আবার না নড়ে,
এ মাছ তো ছাই ছাড়া বানাই পারবো না, একটু ছাই লাগেই।
মরেনি। ওটা ওটা বানা, ওটা বানা, ওটা থাক। এগুলো মাছের তো কাটা নেই না,
না, এ মাছে কাটা নাই।
তাহলে তো কাটা দেওয়ার পয়নি। ফুল বাগানটা কিন্তু ভালো হয়েছে।
ফুল বাগান আরো বানাতে হবে ভালো করে।
এটা হলো কি রক্ত জবা না? লাল জবা ফুল না?
না না, জবা ফুল কি জবা ওগুলো জানি না, কিন্তু জবা ফুল অনেক রকম কালার আছে।
ওটা তো ঝাউ গাছ। ওটা কি গাছ তোমার পাশে বালতিতে? এটা
এটা ওই যে জিঙ্গার ফিল, জিঙ্গার ফিল কি জানো,
হ্যাঁ বুঝছি, ক্রিসমাস ট্রি।
হ্যাঁ হ্যাঁ, কাটিয়ে দিচ্ছি, তাও মানে
নড়াচড়া করে।
নড়াচড়া করা শেষ হয় না।
তাজা মাছ এখন তরকারিটা কিন্তু সেই টেস্ট হবে বলো।
হ্যাঁ, তাজা মাছের একটা আলাদা স্বাদ। আমাদের এই জায়গা নদী না, গ্রাম এলাকায় নদী। তেল দিয়ে দিলাম বন্ধুরা, মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। লবণ হলুদ।
এটা শোল মাছ ছিল না?
হ্যাঁ, শোল মাছ, শোল মাছের আলু দিয়ে রসা, একটু জল জলি করবো।
মাছটা বানানোর সময় অসুবিধা হয়েছিল কত।
কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
মাছ ভাজা হয়ে গেছে, উঠাই দিই।
একদম কড়া করে ভাজলা।
একটু কড়া করেই ভাজলাম।
এটা কি আমলেট করে ঝোল করবে নাকি?
হ্যাঁ, অমলেট করে ঝোল করবো। বোনু ওই যে এই মাছ খায় না।
কোন কড়াই কি কি দিবা?
তেজপাতা দিয়ে দিছি, জিরে দিয়ে দিলাম। এটা শোল মাছের ঝোল রান্না করবো, আলু ভেজে দিই। তারাই ধরাই নেই, তেল দিছি।
লঙ্কা পেঁয়াজ দিবা না ডিমে?
অমলেট করে নিয়ে ঝোল করবো তো, এগুলা
ও,
ঝোল করলে কিছু দেবো না, এমনি ইসে তরকারিতে দেবো পেঁয়াজ রসুন আদা। লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিই,
কতটুকু ঝোল দেবা?
একটু ঝোল ঝোল রাখবো, তাজা মাছ কিনা।
ডিম ওমলেট তো হয়ে গেছে, আরও করবা?
হ্যাঁ, আর একটা আছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দেই। ডিমের জলের এবার
তেজপাতাগুলো কি শুকনা নাকি? শুকনো হয় নাই তো, সাদা সবুজ আছে যে।
কাঁচা তেজপাতা ছিল ঘরে, লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম, জিরে, আলু, সিদ্ধ আলু ভেজে নিয়ে দেবো অল্প, একটু লবণ, পরিমাণ মতো হলুদ।
আলুটা কতক্ষণ ভাজবা?
সিদ্ধ আলু তো বেশি সময় ভাজবো না,
ওইদিকে তো ওটা কি macher jhol, ওটা তো ফুটছে।
ওটা ফুটুক জালক। আদা, রসুন, পেঁয়াজ, জিরে, লঙ্কা সব একসাথে বাটা, হালকা কষায় নেই, তারপরে জল দেবো।
কালারটা কিন্তু দুটো তরকারিরই দারুণ এসেছে। মাংসর সেন্ট বাড়িয়ে গেছে ডিমের তরকারি দিয়ে।
পেঁয়াজ রসুন দিছি যে,
মাছের ঝোলে জিরা বাটা না?
হ্যাঁ মাছের ঝোলে দেবো। ওই যে ভাজা জিরে বাটা,
আর ইসে ডিমের ঝোলে
ডিমের ঝোলে কাঁচা জিরে দিয়ে দিচ্ছি, এই যে কষাচ্ছি, তরকারি ফুটে গেছে, মাছ দিয়ে দিলাম।
মাছগুলো একটু ডুবাই ডুবাই দাও। কতক্ষণ জাল হবে?
আর একটু জালক, তরকারি একটু বেশি জাল হলে ভালো লাগে। ডিমের ঝোলের মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। ডিমের ঝোলে বেশি জল রাখবো না। হ্যাঁ
হ্যাঁ, ওটা শুকনো শুকনো করো। আর ওটা তো হয়ে গেছে মনে হয়, ফুটতেছে।
হ্যাঁ, এটা আর একটু
জিরা বাটা কোনটাই দিবা জানো?
মাছের ঝোলে অমলেটের ঝোল তো সে নেবে না।
হ্যাঁ, ভাজা জিরা বাটা।
ভাজা জিরা বাটা দিয়ে দিলাম, হয়ে গেছে তরকারি।
তরকারির কালারটা কিন্তু দুটোরই খুব সুন্দর এসেছে।
বাটা মশলা দিই না,
ঝাল ঝাল উঠছে খুব।
একটু গরম মশলা দেবো হালকা করে। হ্যাঁ,
হ্যাঁ দাও।
গরম মশলা দিয়ে দিলাম।
বন্ধুরা, আর দুদিন পর আমাদের এখানে কালী পূজা শুরু হবে, তো আপনারা সবাই আসবেন। আইহো বুলবুল চণ্ডী, মালদা আইহো বুলবুল চণ্ডী সবচেয়ে বড় পূজা হয়।
মালদা বিখ্যাত কালী পূজা।
আপনারা তো সবাই নাম শুনেছেনই, মানিকুড়া, তারপরে বুলবুল চণ্ডী সব আমাদের এইখানেই পড়ে।
ডিমের অমলেটে দেখবি ঝোল তুষে নাই কত।
হ্যাঁ, থাকে না তো ঝোল, সোয়াবিন ডিম এগুলো তো ঝোল চুষে নেই।
মাছের ঝোল হয়ে গেছে, নামাই দিই।
না, গাবলাতে নামো,
গরম মশলাটা দিয়ে দিই ডিমের তরকারিতে। দেখেন বন্ধুরা, ঝোল একদম কমে গেল।
ঝোল শুকাই গেছে, নামিয়ে দিব তো,
এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, ভুলতে পারবেন না।
একদম গাবলা ভরে গেছে। বেশি শান্তির শাক ভাজা।
রাজগড় মাঠে
হুম, ওটা মাসে ভাজছিল না, ওটা ওই দিন দিয়ে গেছিলো, ওই জন্য ভাজাটা দেখাতে পারিনি। মাছের ঝোল, শোল মাছ, মাছগুলো একদম যখন বানাচ্ছিল না খালি লাভ পারে, কাটা ছিল না তাই না তো মাছকে কাটা খেত।
শোল মাছ লাফাই।
হুম, গরম মশলা দিয়ে তরকারিটা রান্না করে সেই হয়েছে।
অল্প মশলা দিয়ে তরকারি ভালো লাগে।
হুম
এটা কি ডিমের?
হুম
ডিমের।
ডিম ওমলেট করে করছি, ঝোল শুকায় গেছে দেখো।
ডিম আমরা একটু ঝোল করবো।
ও আচ্ছা, ডিমটা আগে খেয়ে দেখি কেমন হয়েছে।
ডিমের যদি কিনা অমলেট করে ঝোল করলে ভালো লাগে।
গোড়া ডিমের চাইতে
হুম।
ঝাল লবণ ঠিক মতো যায়, সেই টেস্ট লাগে।